আজকে আমরা নবম দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সেট ফাংশন অধ্যায়ের 15তম ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকের ক্লাসে মূলত আমরা 4-এর ক, খ, গ, ঘ এই চারটি অঙ্কের সমাধান করার চেষ্টা করব। আর ক্লাসটি শুরু করার আগে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো চলো আমরা শুরু করি আজকের ক্লাসটি। দেখো এখানে মূলত 4 নাম্বার কি আছে, u equal 1 2 3 4 5 6 7 একটা মান দেওয়া আছে, a equal দেওয়া আছে 1 3 5, b equal 2 4 6 এবং c equal 3 4 5 6 7। এখন আমাদের ক নাম্বারে দেখো মূলত এখানে এত হলে নিম্নলিখিত ক্ষেত্রে সততা যাচাই করো, অর্থাৎ তোমাকে সততা যাচাই করতে বলছে এখানে যে এত সমান এত, অর্থাৎ এই সেটের উপর এই সেটের মান বাম পক্ষের মান এবং ডান পক্ষের মান সমান হবে। তো শুরুতে আমরা ক নাম্বারটা সমাধান করে দেখি। তো শুরুতে আমরা কি করব, দেখো দেওয়া আছে, দেখো এই ক নাম্বারটা সমাধান করার জন্য আমাদের এখানে তিনটি মান দরকার, অর্থাৎ আমরা জানি পূরক মানে হচ্ছে you minus যেটার উপর পূরক থাকে ওই সংখ্যাটা বা ওই বিষয়টা। তো এখানে ইউ এর মানটা লাগবে, আর লাগবে এর মান এবং বি এর মান। সো শুরুতে লাগবে ইউ সমান সমান 1 2 3 4 5 6 7, তারপর হচ্ছে এ সমান সমান, এ সমান সমান হচ্ছে কত 3 1 3 5 এবং বি সমান সমান কত, বি সমান সমান হচ্ছে 2 4 6, 2 4 6। এখন দেখো এই অংশটা আমরা আগে ক্লাসে শিখেছি। দেখো এই দেখো এর উপর পূরক মানে হচ্ছে you minus এ, আবার দেখো এ ইউনিয়ন বি এর উপর পূরক মানে হচ্ছে U minus A union B, অর্থাৎ এটাকে পূরক মানে হচ্ছে U minus A union B. আবার যদি যে কোনো বিষয়ের উপর পূরক থাকে যদি থাকে তাহলে ওটা থেকে আমাদের বিয়োগ করতে হয় ইউ থেকে এটা। তো সো এখন দেখো এখানে একটা বিষয় এ ইউনিয়ন বি আছে, তো এখানে আমাদের কি করতে হবে, ফার্স্ট অফ অল আমাদের কি করতে হবে, এ ইউনিয়ন বি এর মান বের করতে হবে। মান বের করে তারপর আমরা ইউ থেকে এ ইউনিয়ন বি এর মানটা বিয়োগ করবো। তো শুরুতে লাগবে এখন এ ইউনিয়ন বি সমান সমান দেখো এ ইউনিয়ন বি, তার মানে এর মান হচ্ছে এখানে কত, এর মান হচ্ছে 1 3 5 ইউনিয়ন বি এর মান হচ্ছে 2 4 6। এখন আমরা জানি ইউনিয়ন মানে হচ্ছে কি মিল অমিল সব, অর্থাৎ এখানে কি হবে 1 হবে, 2 হবে, 3 হবে, 4 হবে, 5 হবে, 6 হবে। এবার আমরা কি করব দেখো, এবার আমরা এই বাম পক্ষ সম্পূর্ণ কাজটা করব, অতএব লেফট হ্যান্ড সাইড দিই, অতএব লেফট হ্যান্ড সাইড সমান কি আছে এ ইউনিয়ন বি পূরক মানে হচ্ছে কি U minus A union B, অর্থাৎ U minus A union B. এখন দেখো ইউ এর মান কি, ইউ এর মান হচ্ছে 1 থেকে 7 পর্যন্ত, 1 2 3 4 5 6 7 মাইনাস, আর এ ইউনিয়ন বি এর মান কি দেখো 1 থেকে 6 পর্যন্ত, 1 2 3 4 5 6। এখন দেখো একটা বিষয় লক্ষ্য করো, এখানে এইটা থেকে এইটা সম্পূর্ণ বাদ, এটা বাদ মানে এটা সম্পূর্ণই বাদ, কিন্তু বাদ যাবে যাবে সেই সাথে যেটা মিল আছে সেটাকে নিয়ে বাদ যাবে, অর্থাৎ এখানে 1 আছে 1 বাদ যাবে, 2 আছে 2 বাদ যাবে, 3 4 5 6 বাদ যাবে, থাকে কি শুধু 7। তার মানে আমাদের বাম পক্ষ আসলো কি, এটার মান আসলো শুধু 7। এখন আমরা ডান পক্ষের মান করবো, এই ডান পক্ষ কি হয়, এখানে জায়গা কম যেহেতু এখানে করতেছি। তো শুরুতে আমরা কি করব, এ প্রাইমের মান বের করব। দেখো আবার এখানে আবার লিখলাম, আবার এ প্রাইম মানে হচ্ছে you minus এ, অর্থাৎ ইউ এর মান হচ্ছে 1 2 3 4 5 6 7। আচ্ছা আমি এখানে একটু এদিকে আগাই লিখতেছি কারণ এখানে ধরবো না। এ প্রাইম মানে হচ্ছে you minus এ, অর্থাৎ আমাদের এ প্রাইমের মান বের করতে হবে এবং বি প্রাইমের মান বের করবো, তারপর দুইটাকে আমরা ইন্টারসেকশন করবো। আচ্ছা ইউ এর মান হচ্ছে 1 2 3 4 5 6 7 মাইনাস এর মান হচ্ছে কত, এর মান হচ্ছে 1 3 5, 1 3 5। দেখো এখন এটা বাদ মানে এটা সম্পূর্ণ বাদ, সেই সাথে বাদ যাবে কি, এ 1 বাদ যাবে, তারপর 3 বাদ যাবে, তারপর 5 বাদ যাবে, থাকে কি, থাকে 2 4 6 7। এটা কিসের মান আসলো, এটা আসলো এ প্রাইমের মান বা এ পূরকের মান। এবার আমরা বি পূরকের মান বের করব, এবং বি পূরক মানে হবে you minus B. দেখো তো এখানে ইউ এর মান হচ্ছে কত, 1 2 3 4 5 6 7 মাইনাস বি এর মান হচ্ছে কত, বি এর মান হচ্ছে 2 4 6, 2 4 6। তো এটার ক্ষেত্রে আমাদের সেম, দেখো এখান থেকে বাদ 2 4 6, কিন্তু 2 4 6 বাদ যাবে, সেই সাথে এখান থেকে 2 4 6 বাদ যাবে, তাহলে কি হয় 1 থাকে, 3 থাকে, 5 থাকে, 7 থাকে। এবার আমরা কি করব, এই ডান পক্ষ সম্পূর্ণ লিখবো, অতএব রাইট হ্যান্ড সাইড, অতএব রাইট হ্যান্ড সাইড সমান কি আছে, A intersection B, A prime intersection B prime. তো এ প্রাইমের মান কত দেখো, এ প্রাইমের মান হচ্ছে 2 4 6 7, 2 4 6 7, মাঝখানে ইন্টারসেকশন বি প্রাইম মান কত? 1 3 5 1 3 5 7। এখন একটা বিষয় লক্ষ্য করো, এখানে ইন্টারসেকশন, তার মানে ইন্টারসেকশন মানে হচ্ছে শুধু মিলটা। এখন দেখো মিল কোনটা, এখানে 7 আছে, এখানেও 7 আছে, আর বাকি একটা সংখ্যা মিল নেই, সেখানে আনসার হবে 7। অতএব কি লিখবা, আমি এখান থেকে লিখছি, জায়গা কম যেহেতু, এখান থেকে লিখছি, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, সততা যাচাই করা হলো, সততা যাচাই করা হলো। এটাকে স্ক্রিনশট দিয়ে নাও তোমরা, আমি এটাকে মুছে দিচ্ছি। এরপর আমরা ক্ষয়ের সমাধান করবো মূলত। আচ্ছা দেখো খ নম্বরে কি আছে, খ নম্বর সেম ওরকমই, শুধু এখানে আগে ছিল ইউনিয়ন, এখন আছে ইন্টারসেকশন। তো খ নম্বর করার জন্য আমাদের কিসের মান দরকার? ইউ এর মান দরকার, বি এর মান দরকার, আর সি এর মান দরকার। আজকের ক্লাসে আমরা ক এর খ এর সমাধান করব, কারণ চারটার সমাধান করতে গেলে আমাদের ক্লাসটি বড় হয়ে যাবে। সো অন্য ক্লাসে আমরা গ এবং ঘ এর সমাধান করব। তো খ নম্বরে কি লিখবো? শুরুতে লিখবো দেওয়া আছে ইউ সমান সমান 1 2 3 4 5 6 7। তারপর লাগবে কিসের মান? বি এর মান এবং সি এর মান। বি সমান সমান 2 4 6 এবং সি সমান সমান 3 4 5 6 7। এখন দেখো এখানে আমাদের আগেরটার মতোই আমরা কি করব, প্রথমে এই ব্র্যাকেটের কাজটা করে নেব, অর্থাৎ বি ইন্টারসেকশন সি এর মানটা বের করে নেব। আচ্ছা আমি এখানে একটু মাঝখানে দাগ দিয়ে নিচ্ছি, না হয় ধরবো না। দেখি এখন বি ইন্টারসেকশন সি, তো বি এর মান হচ্ছে কত? 2 4 6, মাঝখানে ইন্টারসেকশন, আর সি এর মান হচ্ছে কত? 3 4 5 6 7। দেখো ইন্টারসেকশন মানে হচ্ছে শুধু মিলটা, অর্থাৎ কমনটা। এখানে দেখো এখানে 4 আছে, এখানে 4 আছে, এখানে 6, এখানে 6 আছে। সো এখানে কত হবে? 4 এবং 6। এটা আসলে কিসের মান? বি ইন্টারসেকশন সি এর মান। এবার আমরা সম্পূর্ণ অংশটা লেফট হ্যান্ড সাইড দিয়ে করব। লেফট হ্যান্ড সাইড এখানে কি রাখবো? বি ইন্টারসেকশন সি প্রুফ মানে হচ্ছে কি তার মানে হচ্ছে U minus B intersection C. U এর মান হচ্ছে 1 2 3 4 5 6 7, আর মাইনাস বি ইন্টারসেকশন সি এর মান হচ্ছে কত? 4 এবং 6। এখন এখানে দেখো, এখান থেকে এই 4 6 বাদ, কিন্তু বাদ যাবে সেই সাথে 4 6 বাদ যাবে, সেই সাথে এখান থেকে আবার 4 6 বাদ যাবে। তাহলে কি থাকে? 1 থাকে, 2 থাকে, 3 থাকে, তারপর 5 থাকে, তারপর 7 থাকে। এটা হচ্ছে আমাদের বাম পক্ষ। এটা আমাদের বাম পক্ষে আনসার হলো 1 2 3 5 7। এবার আমরা ডান পক্ষে দেখি কি আছে। ডান পক্ষে আমাদের বি পূরক ইন্টারসেকশন সি পূরক। তো শুরুতে আমরা বি পূরকের মান বের করবো, তারপর সি পূরক, তারপর সম্পূর্ণটা মান বের করবো। আচ্ছা লিখে আবার, আচ্ছা আমি এখানে করতেছি যেহেতু জায়গা আছে একটু, এখানে লিখে আবার বি পূরক সমান সমান কি হবে? You minus B. তা ইউ এর মান হচ্ছে কত? 1 2 3 4 5 6 7 মাইনাস বি এর মান কত? বি এর মান হচ্ছে 2 4 6, 2 4 6। এখন দেখো এখান থেকে 2 4 6 বাদ, তার মানে এটা তো বাদ যাবে, সেই সাথে এখান থেকে 2 4 6ও বাদ যাবে। তো এখান থেকে 2 4 6 বাদ গেলে কি থাকে? সমান সমান এখানে কি থাকে? 1 থাকে, 1 থাকে, তারপর 3 থাকে, তারপর 5 থাকে, তারপর 7 থাকে। এটা আসলে কিসের মান? এটা হচ্ছে আমাদের বি প্রাইমের মান, অর্থাৎ বি পূরকের মান। এবং আরেকটা হচ্ছে কি? আরেকটা হচ্ছে সি পূরক। দেখো সি পূরকের মান, অর্থাৎ সি পূরকের মানটা তোমাকে বের করতে হবে। সি প্রাইম সমান সমান you minus C সমান সমান ইউ হচ্ছে 1 2 3 4 5 6 7 মাইনাস সি এর মান কত? 3 4 5 6 7, 3 4 5 6 7। এখন এখান থেকে 3 4 5 6 7 কি করবো আমরা? বাদ দেবো। এটা বাদ দিলে এটা সম্পূর্ণই বাদ, সেই সাথে এখান থেকে আবার 3 4 5 7 বাদ দেবে। তাহলে বাদ গেলে কি থাকে? 1 থাকে, 2 থাকে, শুধু 1 আর 2 থাকে। দেখো 3 4 5 6 7 বাদ দিলে কি থাকে? 1 আর 2 থাকে। এবার আমরা দেখো, এবার আমরা কি বের করব? বি ইন্টারসেকশন সি এর মান বের করবো। অতএব right hand side সমান বি ইন্টারসেকশন সরি ইন্টারসেকশন নাকি এখানে ইউনিয়ন, এখানে হচ্ছে মূলত ইউনিয়ন, আমার একটু মিস্টেক হচ্ছে, ইউনিয়ন, এখানে হবে union B prime union C prime সমান বি প্রাইমের মান কত দেখো, আচ্ছা 1 1 3 5 7 ইউনিয়ন আর সি প্রাইম কত দেখো 1 2। এখন ইউনিয়ন মানে হচ্ছে কি মিলামিল সব, তার মানে এখানে মিলামিল সবগুলো লাগলে কি হয় 1 হয় 2 হয় 3 হয়, তারপর 5 7। এখন একটা বিষয় লক্ষ্য করো, দেখো আমাদের লেফট হ্যান্ড সাইড কত আছে 1 2 3 5 7 এবং right hand side 1 2 3 5 7। অতএব তোমরা লিখবা, আমার এখানে জায়গা নেই, আমি এখানে লিখে দিচ্ছি, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আজকের ক্লাসে আমরা মূলত ক এবং খ এর সমাধান করলাম। নেক্সট ক্লাসে আমরা গ এবং ঘ এর সমাধান করব। আল্লাহ হাফেজ।